অভিবাসী বিরোধী অভিযান নিয়ে নিজের অবস্থান থেকে কিছুটা নমনীয় হওয়ার ইঙ্গিত দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এনবিসি নিউজকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে এই ইঙ্গিত দেন তিনি। তবে একই সাথে ট্রাম্প এটিও স্পষ্ট জানান, অপরাধীদের দমনে কঠোর অভিযান চলবে। তিনি বলেন, কিছু ক্ষেত্রে নমনীয় হওয়ার প্রয়োজন থাকলেও শেষ পর্যন্ত কঠোর হওয়া ছাড়া উপায় নেই, কারণ খুবই দুর্ধর্ষ অপরাধীদের মোকাবেলা করছেন তারা।
গত মাসে মিনেসোটার মিনিয়াপোলিসে ফেডারেল এজেন্টদের গুলিতে দুই আমেরিকান নিহত হওয়ার ঘটনায় দেশজুড়ে তীব্র ক্ষোভ ও সমালোচনার সৃষ্টি হয়। তারই পরিপ্রেক্ষিতে অভিবাসী বিরোধী অভিযান নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কণ্ঠে নমনীয়তা লক্ষ্য করা যাচ্ছে। বুধবার এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প জানান, মিনেসোটা থেকে 700 ফেডারেল এজেন্ট প্রত্যাহারের নির্দেশ তিনি দিয়েছেন। তিনি জানান, এই প্রত্যাহার প্রক্রিয়ার পেছনে একটি সুনির্দিষ্ট লক্ষ্য রয়েছে। মিনেসোটার কর্তৃপক্ষ যেন সেখানকার কারাগারগুলোতে বন্দী থাকা ভয়ঙ্কর অপরাধীদের ফেডারেল প্রশাসনের হাতে তুলে দেয়। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলের অভিবাসন নীতির তীব্র সমালোচনা করে ট্রাম্প দাবি করেন, বাইডেনের আমলে দেশের উন্মুক্ত সীমান্ত দিয়ে 25 মিলিয়ন মানুষ ঢুকেছে, যাদের মধ্যে ব্যাপক সংখ্যক ভয়ঙ্কর অপরাধী। তবে তার প্রশাসন এসব অপরাধীদের দেশ থেকে বের করে দিচ্ছে বলে দেশে অপরাধ কমে আসছে উল্লেখ করে প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, এসব অপরাধীদের বিতাড়নের বিষয়ে কোনো আপোষ করবেন না তিনি। মিনিয়াপোলিসের ঘটনা থেকে তিনি কি শিখলেন এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, কিছু ক্ষেত্রে নমনীয়তার প্রয়োজন থাকলেও শেষ পর্যন্ত কঠোর হওয়া ছাড়া উপায় নেই, কারণ তারা অত্যন্ত দুর্ধর্ষ অপরাধীদের মোকাবিলা করছেন। প্রেসিডেন্ট জানান, মিনিয়াপোলিসের পরিস্থিতি নিয়ে তিনি নিজে স্থানীয় নেতা সহ সংশ্লিষ্টদের ফোন কল করেছেন। অভিবাসন নীতির পাশাপাশি অর্থনৈতিক সংস্কার নিয়েও কথা বলেন ট্রাম্প। বলেন, তিনি দেশে প্রচুর অর্থ নিয়ে আসছেন। হাজার হাজার ফেডারেল কর্মীকে ছাঁটাই করে তাদেরকে মুক্ত বাজার অর্থনীতিতে চাকরির সুযোগ করে দিচ্ছেন বলেও মন্তব্য করেন তিনি। সুদের হার আরও কমানোর পক্ষে নিজের যুক্তি তুলে ধরে ট্রাম্প জানান, ফেডারেল রিজার্ভের পরবর্তী চেয়ার হিসেবে তার মনোনীত কেভিন ওয়ার্শও সুদহার কমানোর বিষয়ে একমত, তা না হলে তাকে মনোনয়নই দিতেন না। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।